৮ই জানুয়ারি থেকে gangasagar মেলা শুরু, ১৪ই জানুয়ারি মকর সংক্রান্তি। ইতিমধ্যেই সাগর সঙ্গমে সাধু সন্ত সনাতনীদের ভিড়। gangasagar যেতে babughat এ সাধু সন্ন্যাসীদের ভিড়, দূর দূরান্ত থেকে আসছেন পুণ্যার্থীরা। একেবারে সাধুময় babughat, babughat এ সাধুদের আখড়াস্থল, সাগরযাত্রী সাধুদের ভিড় babughat এ। ৮ই জানুয়ারি থেকে মাঝেহার ৩ দিন, আজ ৫ই জানুয়ারি, ৬-৭ পেরিয়ে ৮ই জানুয়ারি থেকে gangasagar মেলা শুরু। ১৪ই জানুয়ারি মকর সংক্রান্তি, পুণ্য স্নানে কাতারে কাতারে ভক্তদের সমাগম হবে গঙ্গাসাগরে। সাধু সন্ত সনাতনীদের ভিড় গঙ্গাসাগরে। এই মুহূর্তে babughat চত্বরের ছবি দেখছেন, সেখানে ইতিমধ্যেই বিভিন্ন প্রান্ত থেকে, ভিন রাজ্য থেকে সাধু সন্তরা এসে হাজির হয়েছেন গঙ্গাসাগরের উদ্দেশ্যে। ১৪ই জানুয়ারি মকর সংক্রান্তি, ৮ই জানুয়ারি থেকে শুরু gangasagar মেলা। gangasagar যেতে babughat এ সাধু সন্ন্যাসীদের ভিড়, দূর দূরান্ত থেকে আসছেন পুণ্যার্থীরা। সরাসরি সহকর্মী পিঙ্কির কাছে যাব। পিঙ্কি, মাঝে আর ৭২ ঘন্টাও সময় নেই, কিন্তু দিকে দিকে বিভিন্ন প্রান্ত থেকে সাধু সন্ত সনাতনীরা এসে হাজির হচ্ছেন গঙ্গাসাগরের উদ্দেশ্যে। আর শহর কলকাতায় babughat এ gangasagar মেলা শুরু হওয়ার আগে এক বর্ণময় ছবি প্রতিবার। এখনো পর্যন্ত কি কি তোমার সামনে আসছে?
দেখো, একেবারে gangasagar মেলার আগে এই যেন মহামিলন স্থান babughat এ বহু বিভিন্ন জায়গা থেকে আসছেন এবং তুমি দেখতে পাচ্ছ আমরা রয়েছে এই মুহূর্তে একেবারে কামাখ্যা থেকে এসেছেন গায়ত্রী মা এবং তাদের যে সাধু সন্তরা রয়েছেন, দূর দূরান্ত থেকে বহু মানুষজন আসছেন, সাধু সন্তরা আসছেন, তারই আখড়ায় আমরা রয়েছি এবং এখানে ইতিমধ্যে পূজা পাঠ চলছে। আমরা তাদের সঙ্গে একে একে কথা বলবো। আমরা দেখাচ্ছিলাম সকাল থেকে বিভিন্ন আখড়ায় আখড়ায় ঘুরে কিভাবে সাধু সন্তরা আসছেন, এসে যারা পুণ্যার্থী রয়েছেন, একটু ওই ছবিটাও দেখাই, পাশের একটু ছবিটাও দেখাই। দেখতে পাচ্ছ বহু পুণ্যার্থীরা এসেছেন, বহু ভক্তরা এসেছেন, এখানে সমাগম করছেন তারাও এসেছেন এখানে দেখা করতে, দর্শন নিতে, আশীর্বাদ লাভ করতে। এবং babughat এ একদম কলকাতা শহরের প্রাণ কেন্দ্রে এসে তারা কিন্তু আখড়া জমান, এখান থেকেই রওনা দেবেন একেবারে সোজা গঙ্গাসাগরের উদ্দেশ্যে। আমরা দেখতে পাচ্ছি দিদি নমস্কার, নমস্কার। কিভাবে মানে কি gangasagar মেলা, তার আগে কেমন লাগছে আবহাওয়াটা, কেমন বিষয়টা দেখছেন, ভক্তরা কি বলছেন?
ওম নমো নারায়ণ, জয় শ্রী মহাকাল। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। মায়ের যে অসীম কৃপা এবং এই বঙ্গে, এই বঙ্গভূমিতে কালী ক্ষেত্রে আজ gangasagar মেলার পূর্ব মুহূর্তে আমরা এসে উপস্থিত হয়েছি babughat এ। babughat এ প্রথমবার কিন্নার আখাড়া, আমাদের কিন্নার আখাড়ার মহামণ্ডলেশ্বর গায়ত্রী মাতাজি এবং আমরা সমগ্র কিন্নার আখাড়ার যারা সাধু সন্ত আছি এসে উপস্থিত হয়েছি। এবং আমরা এখানে ধুনি নির্মাণ করেছি। বাংলার মধ্যে এই babughat মেলায় সর্বপ্রথম এই কামাখ্যার যে যোনি ধুনা, সেটা আমরা আমাদের পরম্পরার প্রতিষ্ঠা এখানে স্থাপন করে এবং আমরা পূজা অর্চন করছি।
হ্যাঁ,
এই কারণে করছি যে যেসব পুণ্যার্থীরা বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসছে, আমাদের দেশের বা পুরো বিশ্বের, তারা যাতে সুস্থভাবে গঙ্গা স্নান করতে পারে, তাদের যেন ধর্ম লাভ হয়, তারা যেন সুস্থভাবে সুন্দরভাবে এই মেলা সমাপন করতে পারে।
হিন্দুরা প্রচুর বিভিন্ন জায়গা থেকে আসছেন, বিভিন্ন জায়গা থেকে হিন্দুরা আসবেন, শুধু তো এই রাজ্য থেকে নয়, বহু রাজ্য থেকে আসবেন, পাশের রাজ্য থেকেও আসবেন, তাদের জন্য কি বার্তা?
দেখুন, পুরো বিশ্ব থেকে আসছে এই মেলার, এই যে gangasagar মেলা, এই মেলায় তো পুরো বিশ্ব থেকে লোকজন আসে। কারণ আমাদের বাংলায় একটা প্রচলিত কথা আছে যে সব সাগর, সব তীর্থ বারবার, gangasagar একবার। তো গঙ্গাসাগরের যে প্রাধান্য, তার যে মাহাত্ম্য, তার জন্য সমগ্র সনাতনী সমাজ একত্রিত হয়ে এসে যে স্নান পুণ্যাদি লাভ করবে, তার জন্যই আমরা কামনা করছি, প্রার্থনা করছি। এবং sanatan জাগরণের যে এই নতুন সূচনা হচ্ছে আস্তে আস্তে, আজকে কিন্নর সমাজ ও ধরমধ্বজার নিচে এসে নিজেদের যে ভাগিদারি সেটা দেখাতে পারছে, এর জন্য আমরা খুব খুশি এবং আমরা প্রার্থনা করছি সবার মঙ্গল হোক, সবার কল্যাণ হোক।
সবাই যেন এক জায়গায় আসেন। একদম আমি একটু যাব গায়ত্রী মায়ের কাছে, তার কাছে সোজাসুজি যাব, তার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। সনাতনীরা কি জাগছে, কিভাবে দেখছেন, কি মনে করছেন?
জয় শ্রী মহাকাল, ওম নমো নারায়ণ। সনাতনী শুরু থেকে জেগে আছে, আজও জেগে থাকবে, সব সময় জেগে থাকবে, সব সময় জেগে থাকবে সনাতনী। সনাতনী জাগরণী আছে মা।
এই যে কিন্নর সমাজ বা কিন্নর সমাজ যারা আসছেন, আমি দেখছি উনি বলছিলেন যে প্রথমবারের জন্য এখানে এই আখড়া হচ্ছে, এইটা আপনাদের জন্য কতটা আবেগের এবং তাদের সকলকে কি বলবেন যে অবশ্যই gangasagar শুধু নয়, পাশাপাশি সনাতনী জাগরণে এক হতে?
যেমনি আমরা 2014 সালে কিন্নর আখাড়া সংগঠন তৈরি করেছি। আমাদের আচার্যজি আছে, আমাদের গুরুজি আছে, আমাদের গুরু বোনরা আছে, আমাদের সবাই আছে। একদম ভারতবর্ষের 4টে কুম্ভ আছে আমাদের, সেখানেও আছে। আমরা বাংলা থেকে আছি, আসাম থেকে আছি, উড়িষ্যা থেকে আছি, বম্বে থেকে আছি, সব জায়গা থেকে আমাদের বোনেরা।
বাংলার জন্য কি চাইবেন? বাংলার জন্য কি চাইবেন?
বাংলার জন্য এটাই চাইছি, sanatan ধর্মের জয় হোক, বাংলা পরিবর্তন হোক।
বাংলাদেশের জন্য কি চাইবেন? কারণ বাংলাদেশে বহু হিন্দুরা রয়েছেন, একই sanatan ধর্মের হয়তো, শুধু তাই নয় বহু মানুষ অত্যাচারিত হচ্ছেন, প্রত্যেক দিন খবরের শিরোনামে আসছে।
মাননীয় প্রধানমন্ত্রীকে আমার কোটি কোটি নমস্কার, প্রণাম। আমি চাইছি আমার বাংলাদেশে যত হিন্দু ভাইয়েরা বোনেরা আছে তারা সবাই এই দেশে চলে আসুক, আমি তাদের দায়িত্ব নেব।
আচ্ছা,
একেবারেই সনাতনীদের রক্ষার বার্তা, সনাতনীদের সুরক্ষার জন্য আবেদন।
কার্যত।
সরাসরি babughat থেকে পিঙ্কি ছিলেন এবং আপনাদের জানাই gangasagar মুখী সাধু সন্তরা ইতিমধ্যেই অনেকেই babughat এ হাজির হয়েছেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।